আমার নাম সাবুদ্দিন। মারা গেছে তো এই আমার তালই।
সিলেটে এক ব্যক্তির দাফনের আগ মুহূর্তে জানা গেল তিনি জীবিত। এ ঘটনায় হতবাক এলাকার মানুষ। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। রোববার সকালে সিলেটের জকিগঞ্জ উপজেলার ছয় নং সুলতানপুর ইউনিয়ন ব্রাহ্মণ গ্রামে এ ঘটনা ঘটে। জকিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণকারী ওই অজ্ঞাতনামা লাশ নিজের বড় ভাই দাবি করে বাড়িতে নিয়ে যান ছোট ভাই বাবুল আহমেদ। বাড়িতে নিয়ে লাশের দাফন ও কবর খোঁড়ার ঠিক আগ মুহূর্তে জানতে পারেন মৃত সাবু আহমেদ জীবিত আছেন। এ ঘটনায় পুরো জকিগঞ্জ উপজেলা জুড়ে তোলপাড় সৃষ্টি হয়।
আমার নাম সাবুদ্দিন। মারা গেছে তো এই আমার তালই সময়। এটা কোনো ব্যাপার হইল না, এটা তোমার লাগবো না বিষয়।
লাশের ছোট ভাই পরিচয়দাতা বাবুল আহমদ জানান, তার বড় ভাই সাবু আহমদ একজন মানসিক রোগী। গত এক সপ্তাহ ধরে তাকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। শনিবার রাত দশটার দিকে ফেসবুকে ছবি দেখে জানতে পারেন তার ভাইয়ের লাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে। পরে আত্মীয় স্বজন সহ তিনি হাসপাতালে এসে তার বড় ভাই ভেবে বাড়িতে নিয়ে দাফন কাফনের প্রস্তুতি নিচ্ছিলেন। গভীর রাতে তাদের এক পরিচিতজন জানান তার ভাই সাবু আহমদ বেঁচে আছেন এবং স্থানীয় গঙ্গাজল বাজারে আছেন। পরে তিনি হাসপাতালে লাশটি ফেরত দিতে চাইলে জকিগঞ্জ জামায়াতে ইসলামের যুব বিভাগের নেতা মিজানুর রহমানের অনুরোধে লাশ দাফনের জন্য বাড়িতে নিয়ে আসেন। জানাজার ইমামতি করেন জকিগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা জালালউদ্দিন। তিনি জানান, রোববার সকাল এগারোটার দিকে স্থানীয় এতিসানগর জামে মসজিদে জানাজা শেষে বাবুর বাজার সংলগ্ন কবরস্থানে তাকে দাফন করা হয়। আমি ওসি সাহেবের সাথে কথা বলে মানবিক দিক চিন্তা করে জানাজা পড়াই এবং দাফনের জন্য বলি। জকিগঞ্জ উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা শেখ মোহাম্মদ আব্দুল আহাদ গণমাধ্যমকে জানান, অজ্ঞাত পরিচয়ে চিকিৎসাধীন ওই ব্যক্তি মৃত্যুবরণ করার পর আমরা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় লাশ সিলেটে পাঠানোর উদ্যোগ নেই। ঠিক তখনই লাশের ভাই ও আত্মীয়স্বজন পরিচয় লোকজন এসে লাশটি নিয়ে যান। এখন শুনেছি ওই ব্যক্তি নাকি তাদের কেউ নন। জকিগঞ্জ থানার ওসি জহিরুল ইসলাম মুন্না গণমাধ্যমকে জানান, একজন অজ্ঞাত পরিচয়ের লোক চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে মারা গেছেন। পুলিশ আইনানুগ ব্যবস্থা করার আগেই ওই ব্যক্তির পরিচয় শনাক্ত করে তাকে নিয়ে যাওয়া হয়েছে। বাড়িতে নিয়ে লাশের দাফন কাফন ও কবর করার ঠিক পূর্ব মুহূর্তে মৃত সাবু আহমেদ জীবিত আছেন বলে আমরা শুনেছি।